শ্লীলতাহানি কাণ্ডে সুপ্রিম কোর্টে বড় ধাক্কা রাজ্যপাল সিভি আনন্দ বোসের, আর শেষ রক্ষা হলো না, খেলে দিলেন ফের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে ওঠে এই মামলা। আর শ্লীলতাহানি কাণ্ডে কিন্তু সুপ্রিম কোর্টে রীতিমতো বড় ধাক্কা এবার সিভি আনন্দ বোসের। সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে মামলা দায়ের করেছিলেন সুপ্রিম কোর্টে অভিযোগকারিণী ওই মহিলা, এবং রাজ্যপাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মানহানির মামলা কলকাতা হাইকোর্টে করার পরপরই কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে এই মামলা করেন অভিযোগকারিণী এই মহিলা। আর সেই মামলাতেই কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাজভবনের মহিলা কর্মী। সেই মামলায় রাজ্যের উদ্দেশ্যে নোটিশ জারি করল শীর্ষ আদালত। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারকেও মামলায় যুক্ত করার স্বাধীনতা দেওয়া হলো মামলাকারীকে। শুক্রবার মামলাটি প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে ওঠে। মোট তিনটি নির্দেশ দিয়েছেন বিচারপতিরা। রাজ্যের উদ্দেশ্যে নোটিশ জারি, কেন্দ্রকে যুক্ত করতে অনুমতি দেওয়ার পাশাপাশি বেঞ্চের নির্দেশ কেন্দ্রের অ্যাটর্নি জেনারেল যাতে এই মামলায় সহযোগিতা করেন। গত দোসরা মে রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনের অস্থায়ী এক মহিলা কর্মী যৌন হেনস্থার অভিযোগ এনেছিলেন, কিন্তু সাংবিধানিক রক্ষা কবচ থাকায় রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগে তদন্ত করা যায় না বলে কোনো অভিযোগ দায়ের করেনি কলকাতা পুলিশ। খাতায় কলমে অভিযোগ দায়ের না হলেও মহিলার বয়ানের ভিত্তিতে অনুসন্ধান চালিয়ে গিয়েছিল কলকাতা পুলিশ। ডিসি সেন্ট্রাল বিষয়টি নিয়ে সক্রিয় হন বলেও লালবাজার সূত্রে জানা যায়। পুলিশ উদ্যোগ নিয়ে রাজভবনের সিসিটিভি ক্যামেরার কিছু ফুটেজ সংগ্রহ করে অভিযোগকারিণীর বয়ানের সঙ্গে মিলিয়ে দেখার চেষ্টাও করেছিল। সেই সঙ্গে মহিলাকে পুলিশের কাছে যেতে বাধা দেওয়ার অভিযোগে রাজভবনের কয়েকজন আধিকারিকের নামে মামলাও রুজু করেছিল পুলিশ, কিন্তু কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশে সেই তদন্ত বন্ধ হয়ে যায়। এরপরই গত তেসরা জুলাই সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করেন নির্যাতিতা। শীর্ষ আদালতে করা আর্জিতে অভিযোগকারিণীর আইনজীবীরা সংবিধানের তিনশো একষট্টি নম্বর অনুচ্ছেদে রাজ্যপালকে ফৌজদারি, সাংবিধানিক ও দেওয়ানি মামলায় রক্ষাকবচ দেওয়া নিয়েই প্রশ্ন তুলেছিলেন। শুক্রবার আদালতে অভিযোগকারিণীর আইনজীবীরা সওয়াল করতে গিয়ে দাবি করেন, গত চব্বিশে এপ্রিল ও দোসরা মে দুটি ঘটনায় কিছু তথ্য সংগ্রহ করা গেছে, কিন্তু তদন্ত করা যাচ্ছে না। খুবই গুরুতর অভিযোগ, সংবিধানের তিনশো একষট্টি অনুচ্ছেদের রক্ষা কবচ রয়েছে। তিন সপ্তাহ পরে আবার এই মামলার শুনানি হবে বলে আদালত সূত্রে খবর। শীর্ষ আদালতের কাছে অভিযোগকারিণীর আবেদন ছিল সুপ্রিম কোর্টে যাতে বিশেষ ক্ষমতা প্রয়োগ করে কয়েকটি নির্দেশ জারি করে।
প্রথমত, জরুরি প্রয়োজনে তদন্তের স্বার্থে পশ্চিমবঙ্গ পুলিশ যেন রাজ্যপালের বয়ান রেকর্ড করতে পারে। দ্বিতীয়ত, অভিযোগকারিনীকে যেন সুরক্ষা দেয় পুলিশ। তৃতীয়ত, অভিযোগকারিনীর পরিচয় গোপন রাখা হয়নি, এর জন্য যেন তাকে ক্ষতিপূরণ দেওয়া হয়। চতুর্থত, তিনশো একষট্টি নম্বর অনুচ্ছেদে থাকা রক্ষা কবচ রাজ্যপাল কতটা ব্যবহার করতে পারেন তা নিয়ে বিধি তৈরি করে দিক শীর্ষ আদালত। একেবারে চরম ধাক্কা কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোসের। কড়া নির্দেশ কিন্তু দিয়ে দিলেন প্রধান বিচারপতির স্পেশাল ডিভিশন বেঞ্চ রাজ্যপালের বিরুদ্ধে। এই মামলায় কিন্তু রীতিমতো অস্বস্তির মুখে পড়ে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার তাকে বড়সড় ধাক্কা দিল সুপ্রিম কোর্ট। জানা গেছে, সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগে আনা পশ্চিমবঙ্গের রাজ্যভবনের এক মহিলা কর্মীর আবেদন খতিয়ে দেখতে রাজি হলো সুপ্রিম কোর্ট। সংবিধানের তিনশো একষট্টি অনুচ্ছেদের অধীনে রাজ্যপালকে দেওয়া দায়মুক্তি চ্যালেঞ্জ জানিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ আনা পশ্চিমবঙ্গ রাজভবনের এক মহিলা কর্মীর আবেদন খতিয়ে দেখতে রাজি হয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট এই বিষয়ে অ্যাটর্নি জেনারেলের সহায়তা চেয়েছেন এবং মহিলা কর্মীর দায়ের করা আবেদনে নোটিশ জারি করেছে। রাজ্যকে এবং কেন্দ্রকে সরাসরি যৌথভাবে নোটিশ জারি করলেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ আবেদনকারীকে পিটিশনে কেন্দ্রীয় সরকারকে জড়িত করার স্বাধীনতা দিয়েছে। আবেদনকারীর পক্ষে উপস্থিত সিনিয়র অ্যাডভোকেট শ্যাম দিভান বলেন, সংবিধানের তিনশো একষট্টি অনুচ্ছেদ তদন্তের বিরুদ্ধে বাধা হতে পারে না। তিনি বলেন, তদন্ত হচ্ছে না এমনটা হতে পারে না, এখনই প্রমাণ সংগ্রহ করতে হবে, এটি অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়া যায় না। রাজ্য পুলিশ এই বিষয়ে তদন্ত করতে এবং রাজ্যপালের বক্তব্য রেকর্ড করার নির্দেশ নিতে চায়, এমনই কিন্তু আর্জি জানানো হয়েছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং আরও দুই বিচারপতিকে নিয়ে মোট তিন বিচারপতির স্পেশাল বেঞ্চ গঠন করেছেন রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির এই মামলায়। অবশেষে চরম অস্বস্তির মুখে পড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার কিন্তু বড়সড় ধাক্কা দিল সুপ্রিম কোর্ট। রাজভবনের মহিলা কর্মীর এই আবেদন খতিয়ে দেখতে রাজি হলো সুপ্রিম কোর্ট। রাজ্যকে এবং কেন্দ্রকে যৌথভাবে এই মামলায় যুক্ত করার নির্দেশ এবং তাদের কিন্তু নোটিশ ধরালো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এবার কি ফ্যাসাদে পড়তে চলেছেন রাজ্যপাল? দু সপ্তাহ পর এই মামলার শুনানি হতে চলেছে। রাজ্যপালের বিরুদ্ধে কি তদন্ত হবে? তদন্তে কি কেঁচো খুঁড়তে কেউটে সামনে আসবে? রাজ্যপাল কিন্তু বারবার দাবি করেছিলেন তাকে হেনস্থা করা হচ্ছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, লোকসভা ভোটের আগে ফায়দা তোলার চেষ্টা করছে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে এভাবে বদনাম করে।
তবে সুপ্রিম কোর্ট তদন্তের নির্দেশ দিলে সেই তদন্তে কি উঠে আসে এবং রাজ্যপালের আইনজীবীর তরফ থেকে কি সিবিআই তদন্তের আর্জি জানানো হবে, কারণ রাজ্যের তদন্ত প্রভাবিত হতে পারে এমন দাবিও কিন্তু জানাতে পারে কেন্দ্র। তাই সিবিআই তদন্ত করলে কি কি তথ্য উঠে আসে, রাজ্যপাল কি গ্রেপ্তার হবেন, যদি প্রমাণ মেলে কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।